অামার নবী তো বলছে এমন একটা দলের আবির্ভাব ঘটবে যারা এগুলাকে হালাল মনে করবে। নবী বলছে এরা আসবে। আপনারা বলেন তো এটা কি আরো বিশ বছর পরে আসবে? সাত নাম্বার জিনা ব্যভিচার, এটা খুব প্রচুর পরিমাণে হয়, এই জন্য থার্টি ফার্স্ট নাইট এটা আমরা গ্রহণ করতে পারি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার কারণ, অর্থের অপচয় হয়। এই রাতে প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়, এটা হলো আট নাম্বার কারণ। অামার নবী তো বলছে এমন একটা দলের আবির্ভাব ঘটবে যারা এগুলাকে হালাল মনে করবে। নবী বলছে এরা আসবে। আপনারা বলেন তো এটা কি আরো বিশ বছর পরে আসবে? সাত নাম্বার জিনা ব্যভিচার, এটা খুব প্রচুর পরিমাণে হয়, এই জন্য থার্টি ফার্স্ট নাইট এটা আমরা গ্রহণ করতে পারি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার কারণ, অর্থের অপচয় হয়। এই রাতে প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়, এটা হলো আট নাম্বার কারণ। যে ব্যক্তি করে, অামার নবী তো বলছে এমন একটা দলের আবির্ভাব ঘটবে যারা এগুলাকে হালাল মনে করবে। নবী বলছে এরা আসবে। আপনারা বলেন তো এটা কি আরো বিশ বছর পরে আসবে? সাত নাম্বার জিনা ব্যভিচার, এটা খুব প্রচুর পরিমাণে হয়, এই জন্য থার্টি ফার্স্ট নাইট এটা আমরা গ্রহণ করতে পারি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার কারণ, অর্থের অপচয় হয়। এই রাতে প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়, এটা হলো আট নাম্বার কারণ।